আসসালামু আলাইকুম বন্ধুরা, কালকে আমাদের এই ধারে প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে গাছ থেকে প্রায় সব আমই পড়ে গিয়েছে। তাই ভাবলাম আজকে আমের একটা আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই রেসিপিটা একবার যদি আপনি বাড়িতে বানান, খেতে এত দুর্দান্ত হবে বলার বাইরে। আমি প্রথমে আমগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম, ভালোভাবে ধুয়ে নিলাম যাতে কাদা না থাকে। এরপর একটা বটির সাহায্যে আমগুলোকে কেটে নিলাম। আর জানো বন্ধুরা, এই যে আম কাটতে গিয়ে আমার হাতটাই কেটে গিয়েছে, এতটা আঠিটা শক্ত যে আম কাটতে গিয়ে আমার হাতটাই কেটে গেল। তাও কিছু করার নেই, আমগুলো কাটতেই হবে। আমগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিলাম। এরপর একটা পাত্রে দিয়ে সব আম দেওয়া হয়ে গেলে ওর মধ্যে জল দিয়ে ভালোভাবে হাতে ধুয়ে ধুয়ে নিলাম। এবার ধুয়ে হয়ে গেলে আবার একটা জায়গায় আমি আমগুলোকে নিয়ে নিলাম। এরপর ওর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য লবণ, আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর আবার একটা পাত্রে আমগুলোকে দিয়ে রোদে শুকাতে দেবো। এবার তাই চলে গেলাম বাইরে এবং একটা জায়গায় যেখানে প্রচণ্ড রোদ ছিল সেখানে আমি দিয়ে এলাম। আর এই ধারে আমাদের প্রচণ্ড রোদ ছিল, প্রায় দু ঘন্টায় আমগুলো আমার বেশ শুকিয়ে গেছিলো। এরপর একটা কড়াইয়ে সামান্য সর্ষে, সামান্য জিরে আর দিয়ে দিয়েছিলাম প্রায় সাত আটটা মতন sukno lonka, আর দিয়েছিলাম সামান্য methi(মিথি), আর দিয়েছিলাম অল্প পরিমাণ panch foron(পাচফোড়ন। এগুলো দিয়ে শুকনো খোলায় ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছিলাম।
লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এগুলো একটা বাটিতে তুলে নিয়েছিলাম।
বন্ধ করে দাও। দাঁড়া, বাদ দেখা যাবে।
এরপর এই মশলাগুলো সব দিয়ে শিলে ভালোভাবে আমি বেটে নিয়েছিলাম। আর বন্ধুরা, এখানে কিন্তু আপনারা ভালোভাবে একদম মিহি করে বাটবেন না, একটু যেন এরকম হালকা যেন গোটা গোটা হয়ে থাকে এরকমভাবে আপনারা তুলে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কীরকম বেটে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হতে দিলাম।
আগে আগে
এদিকে এক প্যাকেট jowan(জোয়ান) দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম সামান্য তেল।
ভালো হচ্ছে না, একবার করে বন্ধ হয়েছে না।
আমি তেলটা একটু তুলে নিয়েছিলাম, ওই যেটা গরম করতে দিলাম ওখান থেকে। আর দিয়ে দিয়েছিলাম নুন, আর দিয়েছিলাম অল্প পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। এরপর যে আমগুলো শুকিয়ে গেছে ওগুলা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম।
আমার তো হয়ে গেছে।
ওগুলা দিয়ে আবার হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। এরপর একটা কাচের বয়ামে আমগুলো সব দিয়ে দিয়ে দিলাম। আর ওর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা করে রেখেছিলাম সে মশলাটা, আর দিয়ে দিলাম এক প্যাকেট জলজিরা। আর ওই গরম করে গরম করে দিয়ে দিয়েছিলাম সরিষার তেল। তেলটা একটু বেশি দিবেন, তেলটা যত বেশি থাকবে খেতে তত ভালো লাগবে। এরপর ঢাকনাটা লাগিয়ে আমি রোদে শুকাতে দিয়ে দিয়েছিলাম। এরকমভাবে দু তিন দিন শুকানো হয়ে গেলে দেখবেন খেতে ভাত দিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগবে।